দিনহাটার মহকুমা শাসক দপ্তরের সামনে পঞ্চ শহীদ দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। বুধবার দুপুর বারোটা পঞ্চাশ নাগাদ শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে পঞ্চ শহীদ দিবস পালিত হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন পঞ্চ শহীদ দিবস পালন করার সময় সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা শহর ব্লক তৃণমূলের সভাপতি বিশু ধর, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, উপপৌরপ্রধান দিনহাটা পৌরসভা সাবির সাহা চৌধুরী, হীরালাল দাস সহ আরও অন্যান্যরা। উপস্থিত সকলেই এদিন শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে পঞ্চাশ দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। উল্লেখ্য, একাধিক দাবিকে সামনে রেখে দু হাজার আট সালের পাঁচই ফেব্রুয়ারি দিনহাটা মহকুমা শাসক দপ্তরে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে মৃত্যু হয় পাঁচজন ফরওয়ার্ড ব্লক কর্মীর: প্রদীপ বর্মন, স্বপন মহন্ত, ইন্দ্রজিৎ চক্রবর্তী, নিরোদ রায় ও নীরেন হালদার। তৎকালীন ফরওয়ার্ড ব্লক নেতা তথা বর্তমান তৃণমূল বিধায়ক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ নেতৃত্বে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার আট সালে এই আন্দোলন কর্মসূচি সংঘটিত হয়। তারপর থেকে প্রতি বছরই পঞ্চ শহীদ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়ে আসছে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে। পরবর্তী সময় উদয়ন গুহ সারা ভারত ফরওয়ার্ড ব্লক ছেড়ে দু হাজার ষোলো সালে তৃণমূলে যোগদান করলে তারপর থেকে তৃণমূলের উদ্যোগেই দিনহাটায় শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন করা হয় পাঁচই ফেব্রুয়ারি। এবারও ওই দিনটি পালন করা হলো বলে জানা গেছে।
থেকে একটা দিনহাটার কাচারি চত্বরে সিপিএম এর চক্রান্তে তৎকালীন পুলিশ সুপারের তৎপরতায় যেভাবে সাধারণ মানুষের আন্দোলনকে দমন করার নামে সিআরপিএফ নামিয়ে গুলি চালানো হয়েছিল, তাতে পাঁচজন সেদিন শহীদ হন, অসংখ্য মানুষ পুলিশের গুলিতে আহত হয়েছিলেন। শুধু নয়, দু হাজার আটের পর থেকে প্রতিটি পাঁচই ফেব্রুয়ারি আমরা শহীদদের স্মরণ করেছি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি এবং মানুষের আন্দোলনকে জোরদার করতে গিয়ে তারা যেভাবে সেদিন প্রাণ দিয়েছিলেন সেটাকে স্মরণ করে তাদের সম্মান প্রদর্শন করেছে। আজ দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি আবার সেই কালো দিনগুলোর কথা মনে হয়।
শ্রী দীপক ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে বললেন যে ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বে আন্দোলন, সেদিন সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন ফরওয়ার্ড ব্লকের নেতা কর্মীরা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আন্দোলনটা ছিল সাধারণ মানুষের আন্দোলন। আট দফা দাবির ভিত্তিতে যে আন্দোলন রাজ্য জুড়ে শুরু হয়েছিল, তার অন্যতম এবং এক নম্বর দাবি ছিল বিপিএল কার্ডে গরিব লোকের নাম তুলতে হবে। সেই সময় বিপিএল না থাকলে সাধারণ মানুষ কোন সরকারি সুযোগ সুবিধা পেতেন না। বিভিন্ন এলাকায় বিডিও অফিসগুলোতে সিপিআইএম দলের নেতা কর্মীরা ঘাঁটি গেড়ে বসে থাকতেন। তাদের সমর্থক বা তাদের দলের পতাকা হাতে না নিলে তাদের নাম বিপিএল তালিকায় থাকতো না। অনেক চাকরিজীবীর নাম বিপিএল তালিকায় ছিল, অনেক অবস্থাপন্ন কৃষকের নাম বিপিএল তালিকায় ছিল, কিন্তু গরিব মানুষের নাম বিপিএল তালিকায় ছিল না। সেদিনের আন্দোলনের মূল দাবি ছিল যে প্রকৃত গরিব মানুষকে চিহ্নিত করে তাদের নাম বিপিএল তালিকায় তুলতে হবে। সেদিনের দাবিগুলোর মধ্যে ছিল জল, জমি, জঙ্গলের অধিকার প্রত্যেকটা মানুষকে দিতে হবে। সেদিন চাকরির দাবি ছিল, সেদিন কর্মসংস্থানের দাবি ছিল, সেদিন মানুষের উচ্ছ্বাস, মানুষের আবেগ দিনহাটার রাজপথে সেদিন হাজারো হাজারো মানুষ ওই সুভাষ ভবনের সামনে জমায়েত হয়ে অগণিত মানুষ শুধুমাত্র বিপিএল তালিকায় গরিব মানুষের নাম রাখতে হবে, এই আওয়াজ একেবারে আট থেকে আশি বিভিন্ন বয়সের মানুষ সেদিন সুভাষ ভবন থেকে মিছিল করে কাচারিতে এসেছিলেন।
সকালবেলা থেকে আমরা খবর পেয়েছিলাম যে দিনহাটার কাচারি চত্বরে সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। রাজ্যে বামপন্থের সরকার যারা ক্ষমতায় আসবার আগে চৌত্রিশ দফা যে প্রতিশ্রুতি মানুষের সামনে রেখেছিলেন, তার মধ্যে অন্যতম ছিল কোন গণতান্ত্রিক আন্দোলন, খেটে খাওয়া মানুষের আন্দোলন দমন করতে গিয়ে পুলিশের ব্যবহার করা হবে না। আর আমরা দেখেছি তার আগে সিঙ্গুরের ঘটনা, আমরা তার আগে নন্দীগ্রামের ঘটনা দেখেছি। ইতিহাসে নন্দীগ্রাম, সিঙ্গুর, নেতায়ের কথা থাকবে, কিন্তু দিনহাটায় যে সেদিন আন্দোলন হয়েছিল, ওই সিপিএম অফিস থেকে আর কুচবিহারের সিপিএম অফিসের নেতারা বসে চক্রান্ত করে সেদিন গণতান্ত্রিক আন্দোলনকে দমন করবার জন্য সিআরপিএফ লেলিয়ে দেওয়া হয়েছিল। হারানো হিন্দুদের ওপর নির্বিচারে লাঠি চালিয়ে তাদের আহত করছে, আর এরাই হিন্দু রাষ্ট্রের কথা বলে, এরা হিন্দু রাজের কথা বলে। সিআরপিএফ বাহিনী এখানে প্রথমে নির্বিচারে লাঠিচার্জ, পরে আমার বলতেও খারাপ লাগে, আজকে দিনহাটা থানার যিনি আইসি আছেন সেই জয়দীপ মোদক, তিনিও সেই চক্রান্তের অংশীদার ছিলেন। আগের দিন সন্ধ্যাবেলা দিনহাটা সুভাষ ভবনে গিয়ে এই জয়দীপ মোদক এবং অন্যান্য পুলিশ অফিসারেরা আমাদের সাথে বসে কথা বলেছিলেন যে আন্দোলন কিভাবে হবে, ব্যারিকেড কোথায় হবে, কিভাবে লোক এখানে ঢুকবে, আর আমাদের আন্দোলন যে শান্তিপূর্ণ থাকবে তার কথাও আমরা বলেছিলাম। আমরা বলেছিলাম যে তিনটে ব্যারিকেড তৈরি করবেন, একটা একটা করে ব্যারিকেড পার করে লোকেরা এসডিও অফিসের সামনে যাবে এবং সেখানে আমরা ডেপুটেশন দেব। কিন্তু সেদিন দেখেছিলাম কয়েকজন পুলিশ অফিসার তারা সিআরপিএফ কে উত্তেজিত করে ফায়ার ফায়ার করে চিৎকার করেছিলেন।
আর চারটে দেহ এখানে লুটিয়ে পড়েছিল। ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার কয়েক হাত পেছনে স্বপন মহন্তর দেহ পড়েছিল, মাথার খুলি গুলিতে উড়ে গেছে। পুলিশের আইনে আছে, যদি কোনো কারণে গুলি চালাতে হয় তাহলে কোমরের নিচে গুলি চালাতে হবে, আগে কাঁদানে গ্যাস ছাড়তে হবে, জল কামান ব্যবহার করতে হবে, প্রয়োজনে রাবার বুলেট ব্যবহার করবেন। আর যদি একান্তই গুলি চালাতে হয় তাহলে কোনো অবস্থাতেই গুলি যেন কোমরের ওপরে না লাগে। সেদিন পুলিশ আইনের যা যা আছে সব কিছুকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ওই সিপিএম এর অঙ্গুলি হেলনে পুলিশ অফিসারেরা কেউ রিভলভার থেকে, সিআরপিএফ এর ওইসব একে ফর্টি সেভেন সহ অন্যান্য বন্দুকের থেকে আধুনিক অস্ত্র শস্ত্র ব্যবহার করে নির্বিচারে গুলি চালানো হয়েছিল। চারজন এখানে মারা গেছে। পরবর্তীকালে সন্ধ্যাবেলা মারা গিয়েছে প্রদীপ বর্মন কুচবিহার হাসপাতালে। আমরা ভেবেছিলাম অনিল কুণ্ডু, ওই বড় সাবধানের অনিল কুণ্ডু, তিনি বেঁচে আছেন, কি করে বেঁচে আছেন এই ওপরওয়ালা জানেন। তাকে যখন কুচবিহার হাসপাতালে দেখেছিলাম পুরো মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, তার মুখে নাকের মধ্যে গুলি লেগে, নাক দিয়ে গুলি লেগে মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল। এই অবস্থায় পরবর্তীকালে তিনি নানা রকম চিকিৎসার মধ্যে দিয়ে বেঁচে আছেন। হয়তো পাঁচ ফিট উঠছে, তিন ফিট নেমে যাচ্ছে, কোন ভোটে আঠারোটা আসন পাচ্ছে, পর ভোটে সেটা কমে গিয়ে বারোটায় দাঁড়াচ্ছে। বামেরা কিন্তু যেখানে ছিলেন সেখানেই আছে, ভোট কিন্তু ছয় পার্সেন্টের বেশি বাড়ছে না। পেটে গুলি লেগেছিল, সেই গুলি এখনো বের করা যায়নি, সেই গুলি নিয়ে তিনি এখনো বেঁচে আছেন। এইভাবে কতজনকে যে আহত করা হয়েছে, কতজনকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আসামি করে সেদিন যাতে ফরওয়ার্ড ব্লক এবং ফরওয়ার্ড ব্লকের আন্দোলনকে দুর্বল করে দেওয়া যায় তার চেষ্টা সিপিএম করেছিল। সেই শিক্ষা এখন বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম দল পাচ্ছে। আজকে ওপরে ওঠে না, প্রত্যেকটা ভোটে জামানত জব্দ হয়ে যায় কুচবিহারে। শুধু জামানত জব্দ হওয়া না, এই কদিন আগে কুচবিহারের রাসমেলার মাঠে সিপিএম এর জেলা সম্মেলন, ওদের ডিএম এর কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে মেলা করে ডিএম সাহেব অর্ধেক মাঠকে ছোট করে দিয়েছে, তারপরেও যে অর্ধেক মাঠ, সেই মাঠে আড়াই তিন হাজারের বেশি লোক জড়ো করতে পারেনি জেলা সম্মেলনে সিপিএম।